ক্যামেরা একশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের অশেষ রহমতে আমিও ভালো আছি।
পারে না, হচ্ছে না, আর মনে নেই, দুটো কথা বলে হয়ে গেছে। দেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
যা মনে হয় অতটা সহজ না।
আচ্ছা তুমি বলো।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কি বলছিলাম যেন?
তারপরে
তোমার আসছে না।
দেখো দেখো কিরকম করে বলছে,
এই যে দেখো কিরম কথা বলতে হয় শোনো এবার। ওই দেখো, দেখে যাও, দেখো
有人。
কিভাবে কথা বলতে হয় তাই দেখো। ঠিক আছে, অত সহজ না। দাদা গাছ কাটে আর দাদি কয় পানির মতো। ক্যামেরার সামনে কথা বলা আর স্টেজে গান গাওয়া এক না, তাই তো ভাই?
তেমনি ক্যামেরার সামনে কথা বলা, কোনো কিছু উপস্থাপন করা আর পিছনে কথা বলা আকাশ আর পাতাল।
হ্যাঁ।
ঠিক।